ভৌতিক লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন আঁধার যখন ডাকে। তালা খুলতে একটা আষ্টে গন্ধ এসে ঝাপটা মারল সুদীপার নাকে। বৃষ্টির দিন এই পুরনো বাড়িতে এরকম গন্ধটা বিচিত্র কিছু নয়। সুদীপা নিজে অভ্যস্ত এই গন্ধের সাথে, কিন্তু তবু আজ গাটা কেমন যেন গুলিয়ে উঠল। কোনো মতে নিজের কাক ভেজা শরীরটাকে ঠেলে নিয়ে গেল স্নান ঘরে। শাওয়ার চালিয়ে দাঁড়িয়ে পড়ল নিচে। শরীরটা কাঁপছে থরথর করে। শাওয়ারের জল এক নাগাড়ে পড়ছে চোখে মুখে। পাহাড়ি এলাকা, এখানে জলের ব্যবহার করতে হয় খুবই পরিমিত, কিন্তু সুদীপার সেসব কিছুই মনে নেই। আজ পুলিশ সত্যি দীপ্তকে খুঁজবে। ওরা তো সব শোনা মাত্রই বলে দিল যে সে কোনোভাবে খাদে গড়িয়ে পড়েছে। বাড়িতে কি এখনই সব জানাবে সুদীপা, নাকি অপেক্ষা করবে সকালে? কারেন্ট নেই। ভেজা শরীরে মোমবাতির সন্ধানে এদিক ওদিক হাতড়াতে হাতড়াতে হঠাৎ সুদীপা খেয়াল করলো বাইরের দরজাটা খোলা। চমকে উঠল সে। ঢোকার পর দরজাটা কি তবে লাগায়নি? মনে পড়ছে না কিছুতেই। পায়ে পায়ে সেদিকে এগিয়ে যেতে হোঁচট খেলো একটা। এটা কে বসে আছে ঘরে? যদিও অন্ধকার, তবুও অবয়টা স্পষ্ট। আতঙ্কগ্রস্ত গলায় সুদীপা চেঁচিয়ে উঠল, কে? কে ওখানে? কৌশিক? কৌশিকবাবুর প্রত্যাশাতে ছিল বুঝি? চিনতে তো ঠিকই পেরেছ সু, আমি তোমার দীপ্ত। অজানা আগন্তুকের আতঙ্কে যতটা ভয় পেয়েছিল সুদীপা, এবার তার থেকে অনেকগুণ বেশি ভয় পেল পরিচিত মানুষের কণ্ঠস্বরে। আমাকে ওখানে রেখে কেন চলে এসেছিলি সু? তুমি জানো না বৃষ্টিকে আমি কতটা ভয় পাই? সুদীপা জানে দীপ্ত কতটা ভয় পায় বৃষ্টিকে। আজ থেকে বছর সাতেক আগে এক ভয়ঙ্কর বৃষ্টির দিনেই তো গাছের ডাল পড়ে লোকটা সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছিল। দীপ্ত হুইল চেয়ারটা ঠেলে এগিয়ে আসছে ওর দিকে। গলাটা শুকিয়ে যাচ্ছে সুদীপার। দীপ্ত এসে দুহাত দিয়ে জড়িয়ে ধরল ওকে। ওর ভেজা শরীরটা শীতল স্পর্শে কেঁপে উঠল। তুমি ফিরলে কি করে দীপ্ত? দীপ্ত বলে উঠল, ওরা নিয়ে এলো আমাকে। কেমন ফ্যাঁসফেঁসে শোনালো দীপ্তর গলাটা। সুদীপা বলে উঠল, কারা? দীপ্ত বলে উঠল, আশেপাশে ওদের দেখতে পাচ্ছ না? সুদীপা বলে উঠল, না, কাদের কথা বলছো তুমি? এই কথা শুনে দীপ্ত বলল, ওই যে, ওই যে আঁধারের বাসিন্দা যারা, যে আঁধারে আজ তুমি আমাকে ফেলে এসেছিলে। চিৎকার করে উঠল সুদীপা। এরপর দীপ্ত বলল, তোমায় ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না সু, আমাকে ফাঁকি দিয়ে কোথায় পালাবে ভেবেছিলে? এই কথা শুনে সুদীপা দীপ্তর বাহু বিস্তীর্ণ ছাড়িয়ে পালাবার চেষ্টা করল, কিন্তু পারল না একচুলো নড়তে। ওই স্পষ্ট অনুভব করতে পারছে দুটো হাত যেন মাটি ফুঁড়ে উঠে এসে জড়িয়ে ধরছে ওর পা। আশেপাশে ছায়া ছায়া কারো যেন ভাসছে ঘর জুড়ে। সুদীপার সারা শরীর জুড়ে অনুভূতি হচ্ছে অশরীর আনাগোনা।
পৈশাচিক এক খেলায় মেতেছে ওরা। ওদের সঙ্গে যোগ দিয়েছে দীপ্ত। আর্তনাদ করে উঠল সুদীপা। বৃষ্টির ঝমঝমে শব্দে মিলিয়ে গেল সেই আর্তনাদ। পালাবার আর পথ নেই। তো এই ছিল আজকের গল্প। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনকে অবশ্যই ক্লিক করে রাখবেন।